পুজো এসে গেছে, তাই আমিও নাচতে নাচতে চলে গেছিলাম একটা সুন্দর হেয়ার কাট আর স্পা করতে। আর দেখতেই পাচ্ছ, এই যখন মাসাজটা করছিল, উফ কী যে আরাম হচ্ছিল, পুরো মনে হচ্ছিল সারাদিনের সারা বছরের ক্লান্তি চলে গেছে। আর এই দিকে আমার রুসুরানি মুখ ভার করে বসে আছে, কারণ ও বলছে আমাকে কিছু করে দিচ্ছে না, আমার ভালো লাগছে না, আমি বসে বসে বোর হয়ে যাচ্ছি। তাই দেখো রাগ হয়েছে মহারানীর, গোসা করে মুখ ভার করে বসে আছে। কি করার, তাকে মানাচ্ছি যে রাগ করিস না, তোকেও আমি বাড়ি গিয়ে করে দেবো। আর তারপরই স্টিম নিচ্ছিলাম, দারুণ লাগছিল, আরাম হচ্ছিল, রিল্যাক্স লাগছিল। তারপর রুষারানীকে অনেক কষ্টে মানিয়ে নিয়েছি যে তোকেও আমি বাড়ি গিয়ে সুন্দর করে সব কিছু করে দেবো। আর তারপরই দেখো সুন্দর করে চুলটাকে আমার ড্রাই করে নিয়ে সেট করছিল, আর কাটিংটাও হয়ে গেছিলো। এবার বলো কেমন লাগছে আমাকে এই বছর পুজোর আমার কাটিংটা? তো টাটা।